দেখেন, আমি একটি বৃত্ত এঁকেছি, যেহেতু হাতে আঁকা সেহেতু বৃত্তটি কিন্তু অ্যাকুরেটে হয়নি। কোনো কিছুর ভিতরে যদি বোঝায়, এই যে বৃত্তর ভিতরে, মনে করেন যে এটা হচ্ছে ভিতরের জায়গা, যদি এই ভিতরে বোঝায়, কোনো কিছুর ভিতরে বোঝায় তাহলে Preposition ইন বসবে। আর কোনো কিছুর উপরে যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে Preposition অন বসবে। আর কোনো কিছুর বাহিরে, অর্থাৎ কোনো কিছুর দিকে যদি যাওয়া বোঝায় বা কোনো কিছুর দিকে গমন করা বোঝায় সেক্ষেত্রে টু বসবে। আর কোনো কিছুর পাশে যদি বোঝায়, যেমন নদীর ধারে, গাছের পাশে, এরকম, তাহলে যদি পাশে বোঝায় তাহলে সেক্ষেত্রে Preposition বিসাইড বসবে। এক্সাম্পল হিসেবে দেখেন আপনারা, দেয়ার ওয়াজ সাম বুকস, সেখানে কিছু বই ছিল ড্যাশ the table. এখন আপনারা চিন্তা করেন বইটা, বইগুলো টেবিলের উপরে থাকে না নিচে থাকে? অবশ্যই বই টেবিলের উপরে আছে। তাহলে বলতেছে টেবিলের উপরে কিছু বই রাখা আছে বা ছিল, টেবিলের উপরে কিছু বই ছিল, তাহলে on the table, there was some books on the table. He goes dash market. তাহলে দেখেন হি গোস, সে যায়, ড্যাশ মার্কেট, মার্কেট মানে কি বাজার, অথবা মার্কেটের পরিবর্তে স্কুল, মাদ্রাসা, অন্য অন্য জায়গা থাকতে পারে। তাহলে সে বাজারে যায়, তাহলে এটা কিন্তু বাজারের দিকে যাচ্ছে বা এটা বাহির বোঝাচ্ছে, সেক্ষেত্রে Preposition টু বসবে। He he sits dash me, he sits dash me, সে আমার পাশে বসে। তাহলে হি সিটস, সে বসে, তাহলে সে অবশ্যই আমার পাশে বসে, পাশের কোনো সিটে, তাহলে he sits beside me.
তাহলে এখন ক্লিয়ার যে কোনো কিছুর উপরে বোঝালে Preposition অন বসবে, আর কোনো কিছুর ভিতরে যদি বোঝায় Preposition ইন বসবে। আর ইনের ব্যবহার সম্পর্কে ইতিপূর্বেই আলোচনা করেছি। আর কোনো কিছুর পাশে যদি বোঝায় তাহলে Preposition বিসাইড বসবে, কোনো কিছুর দিকে যদি বোঝায় বা বাইরে বোঝায় সেক্ষেত্রে Preposition টু বসবে। আপনারা যারা এই মুহূর্তে আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন বাই এবং উইথ প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে আলোচনা করব, আপনারা মনোযোগ সহকারে দেখুন। যে ব্যক্তি দ্বারা কাজটি হয়, যে ব্যক্তি দ্বারা বা দিয়ে, যে ব্যক্তি দ্বারা বা দিয়ে, যে ব্যক্তি দ্বারা কাজটি হয়, কাজটি হয় বা সম্পন্ন হয়। আমি আবারও বলছি, যে ব্যক্তি দ্বারা কাজটি হয় বা সম্পন্ন হয় তার পূর্বে বাই বসে। তার বলতে ওই ব্যক্তির পূর্বে বা আগে বাই বসে। যার সাহায্যে কাজটি সম্পূর্ণ হয়, যার সাহায্যে কাজটি হয় তার আগে উইথ বসে। আমি আবারও রিপিট করছি, যে ব্যক্তির মাধ্যমে বা যে ব্যক্তির দ্বারা কাজটি হয় তার পূর্বে Preposition উইথ বসে, আর যার সাহায্যে কাজটি হয় তার আগে Preposition উইথ বসে।
এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল দিলে আপনারা বিষয়টি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন, the tiger was killed, দেখেন the tiger was killed dash him dash a gun. The tiger was killed, বাঘটি হত্যা করা হয়েছিল। সে, হিম মানে কি? ব্যক্তি। অবশ্যই এই বাঘটিকে হত্যা করছে কোনো মানুষ, কোনো ব্যক্তি। তাহলে এই কাজটা কিন্তু, কাজটি হয়েছে ব্যক্তির দ্বারা। তাহলে ইতিপূর্বে আমি বলেছিলাম যে যে ব্যক্তি দ্বারা কাজটি হয় তাহলে তার পূর্বে কি বসবে? বাই বসবে। তাহলে the tiger was killed by him a gun, একটি বন্দুকের সাহায্যে। সেই এই ব্যক্তিটা যে এই বাঘকে হত্যা করলো বা করেছিল, কিসের মাধ্যমে, কিসের সাহায্য নিয়ে হত্যা করেছিল? একটি বন্দুকের সাহায্যে। তাহলে যার সাহায্যে কাজটি সম্পূর্ণ করলো তার পূর্বে Preposition উইথ বসবে। আশা করছি আপনারা সবাই বিষয়টি বুঝতে পারছেন। যে ব্যক্তি কাজ করবে তার পূর্বে Preposition বাই বসবে, আর যার সাহায্যে কাজটি সম্পন্ন বা শেষ করবে তার পূর্বে Preposition উইথ বসবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। বিটুইন এবং among, B E T W W N, between এবং অ্যামং, এই দুইটা প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে এখন আমরা জানব। দুইজনের ভিতরে যদি দুইজনের ভিতরে যদি বোঝায় তাহলে Preposition বিটুইন বসবে, আর দুইজনের অধিক বোঝালে সেখানে Preposition অ্যামং বসবে। দুইজন বোঝালে বা দুইজনের মধ্যে তুলনা করা বোঝালে বা কোনো কিছু ভাগ করে দেওয়া বোঝালে সেটা সেক্ষেত্রে Preposition বিটুইন বসবে।
দুইজন বোঝালে, অর্থাৎ এটা আমি একটু সংক্ষেপে লিখছি, দুজনের মধ্যে তুলনা অথবা কোনো কিছু ভাগ করা বোঝালে সেক্ষেত্রে Preposition বিটুইন বসবে। আর দুইয়ের অধিক বোঝালে, দুইজনের অধিক বোঝালে, দুইজনের অধিক বা বেশি বোঝালে, দুইজনের অধিক বা বেশি বোঝালে সেক্ষেত্রে Preposition অ্যামং বসবে। আমি এক্সাম্পল হিসেবে দুটি বাক্য দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। D I V I D E, divide the divide the money, M O N E Y, divide the money dash the two boys. তাহলে দেখেন, ডিভাইড the money, টাকাটি ভাগ করে দাও, টু ভয়েস দুইজন বালকের মধ্যে। তাহলে দুজনের মধ্যে ভাগ করা বা তুলনা করা বোঝালে সেক্ষেত্রে Preposition বিটুইন বসে। তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে Preposition কি বসবে? বিটুইন বসবে। ক্লিয়ার? এখানে কি বসবে? বিটুইন বসবে, কারণ এখানে দুজন ব্যক্তি বা দুজন বালকের মধ্যে টাকাগুলো ভাগ করে দেওয়া বোঝাইছে। আমি sorry, divide the mangoes all the boys. তাহলে ডিভাইড the mangoes, আমগুলো ভাগ করে দাও, অল the boys সকল ছেলে মেয়েদের মাঝখানে। তাহলে এইখানে কিন্তু দুইয়ের অধিক ব্যক্তি বোঝানো হয়েছে। তাহলে দুইয়ের বেশি বা দুইয়ের অধিক ব্যক্তি বা দুইয়ের অধিক ব্যক্তির মধ্যে তুলনা করা বা ভাগ করা যদি বোঝায় সেক্ষেত্রে Preposition কি বসবে? অবশ্যই অ্যামং বসবে। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন।
এনে ঢুকলি কে বেড নামাইছে বা কোন তোরে গেছিলি কাদের
ইন, অন,
হুম নারী গলা তো তুমি আর উল্টো রাখবে।
ইন অনের আরও কিছু ব্যবহার আছে, সেটা আলোচনা করেই আজকের মতো শেষ করব। দিন তারিখ, দিন তারিখ ও বার, দিন বা দিন তারিখ ও বারের পূর্বে অন বসে। দিন তারিখ ও বারের পূর্বে অন বসে। দিন বলতে আমরা জানি সাত দিনে এক সপ্তাহ, সেই ইংরেজি যে সাত দিনের নাম আছে স্যাটারডে সানডে, সেগুলোকে বোঝাচ্ছে। আর তারিখ, যে কোনো তারিখ হলেই তার পূর্বে অন বসবে। বার, বার কি সেটাও আপনারা অবশ্যই জানেন। তাহলে দিন তারিখ ও বারের পূর্বে অন বসে। দিন তারিখ বা বারের পূর্বে কি বসে? অবশ্যই Preposition অন বসে। আর একটু ক্লিয়ার করি, মাস বা বছরের পূর্বে, মাস বা বছরের আগে Preposition ইন বসে। মাস বা বছর বোঝালে তার আগে Preposition ইন বসে। দিন তারিখ বার বোঝালে তার পূর্বে Preposition অন বসে, মাস বা বছর বোঝালে Preposition ইন বসে। আমি এক্সাম্পল দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। He went he went home dash he went home dash the twelfth May dash. তাহলে আপনারা একটু লক্ষ্য করেন, he went home, সে বাড়ি গিয়েছিল। দেখেন এইখানে একটা তারিখ আছে বারোই মে। তাহলে দিন তারিখ বা বারের নামের পূর্বে কি বসে? অন বসে। তাহলে অবশ্যই এক্ষেত্রে Preposition অন বসবে। আর মাস বা বছর, দেখেন উনিশশো ছিয়ানব্বই একটা সাল, অবশ্যই সেটা একটা বছর, সেক্ষেত্রে Preposition ইন বসবে।
আমি আরও কিছু এক্সাম্পল দিচ্ছি। He will he will come home dash Friday. Friday একটা শুক্রবার, একটা বারের নাম বা দিনের নাম, তাহলে সেক্ষেত্রে Preposition অন বসবে। আজকের মতো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।